সাথী বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী সরকার তার দীর্ঘদিন দীর্ঘ ষোলো বছরে এক অশান্তির কালো অধ্যায় সৃষ্টি করে রেখেছিল। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই আওয়ামী ফাঁসিবাদী সরকার পালাতে বাধ্য হয়েছে। আমরা বলতে চাই, শুধু পালালে হবে না, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, এই ফেসিবাদী সরকারকে, এই ফেসিবাদী সরকারের দলকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যাতে আগামী দিনে এই শান্তিময় দেশকে যেন আর অশান্তিতে রূপান্তরিত না করতে পারে। সুতরাং এখন সুবর্ণ সুযোগ এসেছে, আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাদের সংগঠনকে নিষিদ্ধ করতে হবে।
নারায়ণ তাকবীর।